হাড্ডি সারটা বাজার থেকে কেনার পর এখনো পর্যন্ত আমি গোসল করাইনি ওইভাবে, তবে আজকে গোসল করানোর ইচ্ছে পোষণ করছি। আজকে তিন দিন হয়ে গেছে যে গরুকে গোসল করাইনি, আজকে গোসল করাবো এবং মেন শেডে ঢুকানোর চেষ্টা করব। কারণ এর আগে আমি তিন দিন পর্যন্ত কোয়ারেন্টাইনে রেখে পর্যবেক্ষণ করলাম এবং বুঝতে পারলাম যে এর কোনো সমস্যা আছে কিনা কিংবা হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ ওইভাবে কোনো সমস্যা হয়নি, সুস্থ আছে পুরা এবং খাবার দাবারও সবকিছু ঠিক আছে। এবং এদিকে আমি যে সাদা পানির মধ্যে পটাশ মিক্সার করতেছি, বারো লিটার পানির মধ্যে তিন প্যাকেট পটাশ মিক্সার করতেছি যে সুন্দর করে গোসল করায় মোড়ায় একবারে কমপ্লিট করার পর আমি এই পটাশ দিয়ে কিন্তু সারা শরীর ধুয়ে দেব, যেন কোনো রোগ জীবাণু এবং কোনো প্রকার যেন ভাইরাস না থাকে। সেই জন্য যেহেতু আমি আমার মূল সেডে অন্য অন্য যে গরুগুলি আছে সেই গরুর সাথে নিয়ে যাব। আমার ছোট ভাইরে বলছিলাম মোড় দেওয়ার জন্য, কিন্তু সে মোড় দিতে পারে না ওইভাবে। আমি মোড় দিতেছি, দেখছেন কত সুন্দর করে মোড়াচ্ছি, আর ছোট ভাই অল্প অল্প করে পানি দিচ্ছে। এখানে আমার পাইপ নেই, সেই জন্য এইখান থেকে আমার বালতি দিয়ে পানি এনে এনে কিন্তু এভাবে কাজগুলি করতেছি। এরকম চট ছিল যে অনেক কষ্ট হইতেছিল যে এটাকে গরু গোসল করানো আমার খুব কষ্ট হইতেছিল, কারণ এটা শরীরে এত ময়লা ছিল যে যারা বিক্রি করছে ওইভাবে মনে হয় এটাকে মোড় দেয়নি। এবং এরকম একটা প্রান্তিক খামারি আমার মনে হয় অনেকদিন পর পর গোসল করাইছে। যারাই এই হাড্ডি সারটাকে বিক্রি করছে তারা অবশ্য ওইভাবে এটাকে পরিচর্যা করেনি, যদি ওইভাবে পরিচর্যা করতো তাইলে এত লেদা। তবে আমি বাড়িতে আইন না কিন্তু ওইভাবে খুব সুন্দর করে এখন পরিচর্যা করতেছি, মোড় দিতেছি জায়গায় জায়গায়, যেন লেদার চটগুলি আছে সেইগুলি একবারে সম্পূর্ণ পরিষ্কার করতেছি আলহামদুলিল্লাহ। তবে মূল শেডে ঢুকানোর আগে আমি এই কাজটা সবসময় করে থাকি, কারণ মূল শেডে নেওয়ার পূর্বে যদি এই কাজগুলি না করি তাহলে কিন্তু অনেক সময় সমস্যা হতে পারে। একটা কথা বলতে চাই, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আশা করি ইনশাআল্লাহ। আর নতুন একটি পেজ খুলেছি Alhamdolillah Agro নামে, অবশ্যই যারা আছেন সবাই Alhamdolillah Agro-তে জয়েন হয়ে যাবেন। আমি চাই আপনাদের সবার ভালোবাসা। এখন আমি যেটা করতেছি, আগে যে পটাশগুলি সুন্দর করে মিক্সার করে নিয়েছিলাম বারো লিটার পানির মধ্যে, সেটা দিয়ে কিন্তু গরুকে মোট দেওয়া শেষ বিদায় আবার সুন্দর করে তার শরীর আমি এই পটাশ দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, মানে যে জীবাণুগুলি আছে জীবাণুনাশক দিয়ে এটা পরিষ্কার করে ফেলতেছি। যেহেতু আমি মূল শেডে এখনই নিয়ে যাব, আর যেহেতু মূল শেডে এখনই প্রবেশ করাবো, আমি এটাকে কৃমি মুক্ত করব। দেখতেছেনই আপনারা যে অনেক শুকনো, আর এটা অল্প সময়ের মধ্যে মোটা তাজা কিভাবে করা যায় সেটাও আপনাদেরকে দেখাবো। কৃমি মুক্ত করার পর কি কি দানাদার দেই এবং রুচির জন্য কি কি ইনজেকশন প্রয়োগ করি এবং এটা কি কি যত্নর মাধ্যমে অল্প সময়ে আমি কিভাবে মাংস ধরাতে সহায়ক হই। এটা অল্প দিনে দেখবেন পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন একটু দেখে রাখেন কিরকম গরুটি, পনেরো দিন পরে দেখবেন অন্যরকম ইনশাআল্লাহ। অল্প সময়ে মোটা তাজা হয়ে যাবে যদি ওইভাবে ভালো দেখে গরু ক্রয় করা যায়। আর এরকম গরু ক্রয় করার পর যদি ভালো করে পরিচর্যা করা যায়, আমি মনে করি এই গরু দিয়ে লাভবান হওয়া সম্ভব, খামার এগিয়ে নেওয়া সম্ভব। আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।